আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজটা এক ম্যাচ হাতে রেখেই জিতে নিয়েছে বাংলাদেশ। সিরিজে দ্বিতীয় ম্যাচে দুই উইকেটে আফগানদের হারিয়ে সিরিজ জয় নিশ্চিত করেছে টাইগাররা। সিরিজে দুই শূন্য ব্যবধানে এগিয়ে আছে বাংলাদেশ। শেষ ম্যাচ জিতলেই আফগানদের করা যাবে হোয়াইট ওয়াশ। দ্বিতীয় ম্যাচেও হয়েছে বেশ ভালোই লড়াই। আগে ব্যাট করতে নেমে একশো সাতচল্লিশ রানের সংগ্রহ দাঁড় করায় আফগানিস্তান। জবাব দিতে নেমে শুরুতেই হোঁচট খেলেও জাকির আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারির ব্যাটে চড়ে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। তবে শেষ দিকে আবারও দুজনের বিদায়ে চাপে পড়ে যায় টাইগাররা। আরও একবার বাংলাদেশের ত্রাতা হয়ে আসেন Nurul Hasan সোহান। শেষ দিকে ব্যাট হাতে জ্বলে উঠেছিলেন শরীফুল ইসলামও। সোহান শরীফুলের ব্যাটে চড়ে জয়ের বন্দরে নোঙর করেন বাংলাদেশ। দুই উইকেটের জয় নিশ্চিত হয়েছে সিরিজও। ম্যাচ শেষে সোহানের একুশ বলে একত্রিশ রানে হার না মানা ইনিংসের প্রশংসায় মেতেছেন প্রধান কোচ Phil Simmons. ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সোহানের ইনিংস নিয়ে সিমন্স বলেছেন, আজকে সে দারুণ ইনিংস খেলেছে। এমন জায়গায় যখন জাকের শামীম ফিরে গেল, সে সেখান থেকে আমাদের খেলাটা শেষ করে আসলো। ব্যাটারদের থেকে এটাই আমি চাই, যখনই সুযোগ আসবে যেন দায়িত্ব নিয়ে আমাদের ম্যাচ জেতায়। ম্যাচ নিয়ে সন্তুষ্টি ঝরেছেন প্রধান কোচের কণ্ঠে। তিনি বলেন, প্রথমে বলবো ম্যাচ দুর্দান্ত ছিল, গতকালকের ম্যাচ থেকে অনেক ভালো হয়েছে। আজকের উইকেট অনেক সময় ব্যাটিংয়ের জন্য ভালো ছিল, ফলে অনেক বেটার ম্যাচ হয়েছে। Phil Simmons আরও বলেন, আমাদের বোলিংয়ে ধারাবাহিক উন্নতি করে যাচ্ছে, যে কম্বিনেশনে যায় না কেন আমাদের বোলিংয়ের ওপর ভরসা করতে পারি। বোলিং গত পাঁচ ছয় সপ্তাহ ধরে অনেক ভালো করছে, এটা আমাদের গ্রোথের অংশ। বোলিং আমাদের দুই ম্যাচই ভালো জায়গায় করে নিয়ে এসেছে। ম্যাচে তারা ভালো শুরু পেলেও মাঝে এবং বিশেষ করে শেষ দিকে আমরা বেশ ভালো বোলিং করেছি। ভালো জায়গায় বল করে যেতে হবে, শারজাতে উইকেট টু উইকেট বল করে যেতে হবে। আমাদের বোলাররা সেটাই করেছে, স্পিনাররা ভালো করেছে। গতকাল ওপেনাররা দেখিয়েছে তারা কি করতে পারে। লোয়ার মিডল অর্ডার নিজেদের দক্ষতা চিনিয়েছে। এক্সাইটিং অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলতে চাই আমরা, এটাই আমাদের উদ্দেশ্য। সিরিজের প্রথম দুই ম্যাচেই সমর্থকদের প্রায় হার্ট অ্যাটাকের দশা করে ফেলেছিল বাংলাদেশ। এবার একদম শেষ দিকে গিয়ে জিতেছে বাংলাদেশ। ব্যাপারটা হার্টের জন্য ক্ষতিকর মনে করছেন প্রধান কোচ সিমন্সও। তবে এমন অভ্যাস থাকলে তা সামনে কাজে লাগবে বলে মনে করেন কোচ সিমন্স। একটু হেসেই বলেন, এভাবে জেতাটা আমাদের জন্য ক্ষতিকর। ক্রিকেট এরকমই আসলে, যদি শুরুতে জেতার পর আরও ক্লোজে ম্যাচ জিততে পারেন, পরে আরও ক্লোজ ম্যাচ আসলে আত্মবিশ্বাস পাবেন। ফলে এই ব্যাপারটা আসলে ভালো। তবে আমাদের কারো স্বাস্থ্যের জন্যই জিনিসটা ভালো নয়। আমাদের হার্ট এত কিছু সহ্য করতে পারে না। সিরিজের তৃতীয় ম্যাচ আগামী পাঁচ অক্টোবর জিতলেই আফগানদের হোয়াইট ওয়াশ করবে Bangladesh. Rezan Islam, B sports.
Please subscribe our channel to get more information about Cricket World.